আসসালামু আলাইকুম, আমি Muhammad Elias, welcome করছি আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। আশা করি ভালো আছেন। <clears throat> আমি <clears throat> রোজার মধ্যে চিন্তা করছিলাম ক্রিকেট নিয়ে কথা বলবো না, আসলে ক্রিকেট নিয়ে কথা বলতে বাধ্য হলাম, কারণ <clears throat> বর্তমান ক্রিকেটের, আধুনিক ক্রিকেটের মধ্যে <clears throat> একজন ক্রিকেটার গতকাল স্টিভেন স্মিথ অবসর নিয়ে ফেলছিলেন। অবশ্য স্বাভাবিক জিনিসটা খারাপ লাগার কথা, কারণ তাদের ক্রিকেটটা দেখে, মানে তাদের ক্রিকেট ব্যাটিংটা দেখে, সৌন্দর্য থেকে মানে আমরা ক্রিকেটটাকে আরও বেশি ভালোবেসেছিলাম। আসলে <clears throat> দেখেন, একটা মানুষ সে নিজে বুঝে যায় যখন মানে তাকে দিয়ে হচ্ছে না বা তাকে দিয়ে হচ্ছে না, তার থেকে সরে যেতে হবে তার পিছনের জনকে সুযোগ দেওয়ার জন্য। এই জিনিসটা একমাত্র মানে আমাদের বাংলাদেশ টিমে মানে আমি দেখি নাই, বাট অন্যান্য টিমে আমি এই জিনিসগুলো অনেকবার দেখে আসছি। <clears throat> স্টিভেন স্মিথের মতো ক্রিকেটার হয়তো 10 জনের মধ্যে একজন, সে অসাধারণ একজন <clears throat> cricketer এবং সে আপনার world cup champion করছে দুইবার, world cup champion টিমের সদস্য দুইবার সে। তার কাছে আর অর্জনের কিছু নাই, তবে তাকে অবশ্যই ওডিআই ক্রিকেট থেকে অবশ্যই আমাদের <clears throat> বিদায় দিতে হচ্ছে, কারণ লেজেন্ড সবসময় আপনার লেজেন্ডে থাকে। অসাধারণ, গতকালকেও কিন্তু সে 73 রান করছিল, অসাধারণ ব্যাটিং ইন্ডিয়ার সাথে। <clears throat> Good bye legend, best of luck your future.